আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা আমাকে অনেকদিন যাবৎ খুরা রোগের ভ্যাকসিন নিয়ে কথা বলতে বলছিলেন। তো আমি নিজে যেহেতু ভ্যাকসিনটা করি নাই, তো ভ্যাকসিন দিয়েও দেখাতে পারতেছিলাম না। আজকে আমি আমার প্রত্যেকটা গরুকে খুরা রোগের ভ্যাকসিন করে নিব। আমার হাতে যে ভ্যাকসিনটা আছে এটা হলো FNF কোম্পানির, এটার নাম হলো FMD Vax। এটার যেটার মানে আপনার 5টা গরুকে দেওয়া যায় 10 ml এর ভায়াল, এটার দাম আপনার 450 টাকার মতো নিবে। আর আমি যেহেতু সবসময় নেই, আমি 400 টাকা নেই, তবে বাইরে 450 টাকা নিবে। আর যদি এটারই আবার একটা আপনার 20 ml এর ভায়াল পাওয়া যায়, ওটা যদি আপনি নেন, অর্থাৎ 10টা গরুকে দিতে পারবেন, তাহলে 700 টাকার মধ্যেই পাবেন। তো আমি 10টা গরুর মানে 20 ml এর ভায়ালগুলো পাই নাই, ওই জন্য 10 ml এর দুইটা আনছি। তো আমি 8টা গরুকে দিব, মূলত একটা দিয়ে 5টার হয়, কিন্তু আমি 4টাকে দিব আর কি, যেহেতু আমার নষ্ট হয়ে যাবে, নষ্ট করে কি লাভ, তো আমি দিয়ে দিব। তো এটা মূলত দিতে হয় 2 সিসি, বেসরকারি ভ্যাকসিন গুলো এগুলো 2 সিসি দিতে হয় প্রত্যেকটা কোম্পানির। তো এই যে দেখেন আমি কিন্তু এখানে 2 সিসি বলেন বা 2 ml বলেন নিয়ে নিব। তো আমি একটু বেশি করে নিব, যেহেতু আমার বেঁচে যাবে ওই জন্য প্রত্যেকটাকে একটু বেশি করে দিব। তো আমার হাতে যেটা আছে এটা হলো 3 সিসির একটা সিরিঞ্জ। তো এটা দিয়ে আমি কিন্তু 2 সিসি করে প্রত্যেকটাকে দিব। তো দেখেন আমি কিভাবে দেই। এই যে আমি কিন্তু ভ্যাকসিনটা নিয়ে নিছি, নেওয়ার পর যতটুকু হাওয়া আছে এটা যদি আমি এখন বের করে দেই, এই যে দেখেন হাওয়াটা বের করে দিলাম, মুখ দিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছে। এখন আমি এইটা সুন্দর করে ওই গরুটার ঘাড়ের যে চামড়ার নিচে আমি যে কলিজা কৃমি ইনজেকশন গুলো করি আপনি দেখেন, অথবা আপনারা যদি আইভারমেকটিন গ্রুপে ইনজেকশন গুলো করেন, এগুলো যেভাবে করেন সেম ভাবে করবেন। এটার আমি চামড়াটা টান দিব গরুটার। এই যে দেখেন ঘাড়ের চামড়াটা নিলাম, নিয়ে এই যে টান দিচ্ছি, দিয়ে এই যে ইয়াটা ঢুকাই দিলাম সুইটা, এই যে দেখেন চাপ দিয়ে দিলাম, চলে গেল, ওর কিন্তু ভ্যাকসিনেশন হয়ে গেল। তো আমি এটা কেন করতেছি এটা আপনাদের বলি, যেহেতু আমি কিছুদিনের মধ্যে আবার গরু ঢুকাবো। আপনারা জানেন যে আমার নতুন ফার্মের কাজ চলতেছে, আমার নতুন আমি আরো 2টা শেড উঠাচ্ছি। তো ওই শেড যখন আমার ক্লিয়ার হয়ে যাবে, বেশি দিন নাই, অনেকটা কাজ হয়ে গেছে, এগুলো ক্লিয়ার হলে তো আমাকে গরু কিনতে হবে। তো গরু আমি কিনতে গেলে বর্তমান যে খুরার যে মানে প্রাদুর্ভাবটা, আমি যদি গরু কিনি তখন যেটা দেখা যাবে যে হাট থেকে যদি কোনো গরু খুরা গরু নিয়ে আসি, সেই গরুগুলো সবগুলো তো খুরা হবে হবেই, আমার এই গরুগুলো সব খুরা হয়ে যাবে। আর খুরাটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা রোগ। আমি এর জন্য এগুলাকে আগাম ভ্যাকসিন করে নিচ্ছি, যাতে আমি পরবর্তীতে যখন আমার নতুন শেডের জন্য গরু কিনবো কিছুদিন পর, তখন যাতে আমার এই গরুগুলো রিস্ক মুক্ত থাকে। কারণ এই গরুগুলো আমার প্রায় ফ্যাটেনিং অনেকটাই হয়ে গেছে, আনার 15 দিন হয়েছে, তাতেই মোটামুটি ভালো একটা ফ্যাটেনিং হয়েছে। তো এই গরুগুলাকে যদি আমি এরপর যদি মানে খুরা ভ্যাকসিনটা না করে রাখতাম, সামনে কিন্তু এই গরুগুলা খুরা হইলে আমার ফ্যাটেনিংটা অনেকটা নষ্ট হয়ে যেত। তো এই যে দেখেন আমি আবারও চামড়াটা একটু টেনে নিব, এই চামড়াটা টান দিলাম, গাভীটা যদি একটু দুষ্টু আছে, এই যে দিয়ে চাপ দিলাম, চলে গেল। অল্প একটু বেশি দিতে হবে না, মাত্র 2 ml দিবেন তাহলে হয়ে যাবে। তো এই যে গরুগুলাকে দিচ্ছি, যদি এগুলাকে আবার মোটামুটি 15 দিন পর বুস্টার ডোজ করতে হয়, তো আমার মনে হয় আমি 15 দিনের মধ্যেই তার আগেই গরু কিনে ফেলবো। তো বুস্টার ডোজটা হয়তো বা করতে পারবো না, তবে ইনশাল্লাহ ইনশাল্লাহ যে এই ভ্যাকসিনেশনটা দেওয়ার পর খুরা হবে না ইনশাল্লাহ। কারণ এই ভ্যাকসিনেশনটা দেওয়ার পর আসলে খুরাটা অনেকটা প্রতিরোধ করতে পারে গরুগুলা, হইতে চায় না খুরাটা। তো ওই গরুটাকেও দিব, কিন্তু সিরিজটা ঢোকার মতো সময়টা পাইলেই হয়ে যায়। চলে গেছে কিন্তু, এটাকেও দিব। আমি কিন্তু প্রত্যেকটা গরুকে মোটামুটি একটা আপনার যে এই ভ্যাকসিন আছে এগুলো আপনার মোটামুটি 5টা গরুকে দেওয়া যায়, কিন্তু আমি 4টাকে দিয়েই শেষ করে দিচ্ছি। আমি একটু বেশি করে দিচ্ছি, কারণ আমার ভ্যাকসিনটা আমি বাঁচাবো না, বাঁচায় করবো কি। তো আমি 3টাকে অলরেডি দিয়ে দিছি, এখন যেটা বাঁচবে পুরাটাই কিন্তু এটাকে আমি দিয়ে দিব। এই যে চামড়াটা টান দিব সুন্দরভাবে, দেওয়ার পর এই যে ঢুকাই দিলাম, চাপ দিয়ে দিলাম, চলে গেল। অনেকে কিন্তু আছে যেটা করে অটো গান দিয়ে ইঞ্জেকশন দেয়, কিন্তু আমি আসলে অটো গান দিয়ে ইঞ্জেকশন দেওয়া পছন্দ করি না। আমার এইভাবে সাধারণ সিরিজগুলা দিয়ে দিতে পছন্দ হয়। এর কারণ হলো কি, আপনারা যেহেতু সাধারণ সিরিজগুলো ব্যবহার করেন, অটো গান সবাই পান না, তো এটা দিয়ে দেখায় দিলে আপনারা সবাই আসলে সেই হিসাবে করতে পারেন। আরেকটা ভায়াল নিয়ে নেই। এই যে গরুগুলো আমার আছে, এগুলো কিন্তু দেখেন বেশি দিন হয় নাই আনার, মাত্র 15 দিন হইছে, তাতেই কিন্তু আমার দানাদার খাবারটা খায় কিন্তু এগুলো চেহারা চেঞ্জ হয়ে গেছে। আপনারা যদি এই গরুগুলাকে যদি প্রথমে যদি দেখেন আমার ভিডিওগুলা, তাহলে বুঝতে পারবেন যে এগুলা কি জঘন্য একটা অবস্থা ছিল। এই গরুগুলাকে যখন কেউ দেখতো ভয় পেয়ে যেত, কিন্তু এখন এই গরুগুলার সুন্দর একটা শেপ চলে আসছে। এটা কিন্তু দিতে কিন্তু বেশি সময় লাগে না আপনার খুরা ভ্যাকসিনটা। অনেকে যারা 3 মাসের প্রজেক্ট করে তারা কিন্তু এই খুরা ভ্যাকসিনটা দিতে চায় না। আমাকে বলে যে ভাই মাত্র 3 মাসের প্রজেক্ট করব, এর মধ্যে খুরা ভ্যাকসিন করে কি হবে? তো আমি তাদের বলি যে ভাই খরচ তো বেশি না, সর্বোচ্চ নাইলে আপনার গাড়ি ভাড়া সবকিছু মিলে ওষুধটা আনা পর্যন্ত খুব বেশি হইলে নাইলে আপনার মনে করেন যে 100 টাকা একটা গরুর পিছনে খরচ হয়। 100 টাকা বাঁচাইতে যায় আপনার যদি একটা গরু খুরায় পড়ে, এই রিস্কটা কে নিবে, কি প্রয়োজন? এই জন্য আমি সবাইকে বলি দিয়ে দিতে, আর আমি নিজেও দিই। আমি মনে করেন যে এই খুরা ভ্যাকসিনটা অন্তত এই সময়টাতে আমি প্রত্যেকটা গরুকে খুরা ভ্যাকসিন করে নিই, যে 2 মাস 3 মাস দেখে লাভ নেই আমার, আমার খুরা ঢুকলে আমার লস। যাই হোক, এই গরুটা একটু দুষ্টু আছে, যেহেতু এই গরুগুলাকে আমি চিনি, কয়েকদিন ধরে দেখতেছি। এই যে ঢুকায় দেওয়ার পর সময়টা পাইলে কিন্তু কাজ হয়ে যাবে। এই যে চলে গেছে। এগুলো আসলে সময় বেশি লাগবে না, কিন্তু গরুগুলো আসলে ভয় পাচ্ছে, ভয়। আর যে গরু দুইটা আছে ওগুলোকেও যদি দেই, এই যে এটারও চামড়াটা টান দিলাম, দিয়ে দেখেন আমার ইঞ্জেকশন চলে গেছে। এটাকেও সেম নিয়মে চামড়া টান দিব আর ঢুকাই দিব। এই গরুগুলো তারপরে একটু ছোট আছে, এগুলো একটু ভয়টা কম পাচ্ছে বড় গরুগুলোর তুলনায়। তো যাই হোক, ভ্যাকসিনেশন আমার ক্লিয়ার খুরা রোগের। আমি আবারও যদি আপনাদের ভ্যাকসিনটা দেখায় দিই যে আমি যে ভ্যাকসিনটা করলাম এটা এফএনএফ কোম্পানির, এটার নাম হলো এফএমডি ভ্যাক্স। আমি মাঝে মাঝে খুরা ভ্যাক্সও করি, সেটা হলো ইনসেপ্টার। তো যাই হোক, এই ভ্যাকসিনটা আপনারা দিবেন, দেওয়ার পর 2 ml করে দেওয়ার পর যদি পারেন 15 দিন পর আরেকটা বুস্টার ডোজ করে নেবেন, যদি আপনাদের লং প্রজেক্টের গরু হয়, 6 মাস 7 মাসের হয়। আশা করি ইনশাল্লাহ খুরা থেকে অনেকটাই নিশ্চিন্তে থাকতে পারবেন আপনারা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।